যে যা পারেন আর সাহায্য করেন, আমার পাশে আপনারা সবাই মিলে খাড়ান। আমার এই দুইটা সন্তান না, আমি কি করবো? আপনাদের কাছে আমি হাত জোর করে মিনতি করছি, আমার গরিবের পাশে আপনারা খাড়ান, আমার কিচ্ছু বলতে কিচ্ছু না।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনার সামান্য সহযোগিতা হয়তো এই পরিবার ছোট ছোট যে দুটি বাচ্চা রয়েছে তাদের মুখে হয়তো একটু হাসি ফুটাতে পারবো। মোহন কৃষ্ণ জলদাস বিগত দুই মাস আগে ওমানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এমন ভাবে উনি অ্যাক্সিডেন্ট হয়েছে উনি শোয়ার থেকে উঠতে পারতেছে না। অর্থাৎ ওনার বিগত তিন বছর উনি বিদেশ ছিল, দুই বছর ভিসা পতাকা ছিল, দুই বছর পরে সে ভিসা লাগাইতে পারে না, তার বিষয়ও ছিল না। পরবর্তীতে সে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তার ওমানে যেটা ছিল ওনাকে নিয়ে মেডিকেল ভর্তি করাইছে। ভর্তি করানোর পরে ওনাকে বিগত দেড় মাস পরে বাড়িতে পাঠাই দিছে। বিগত চোদ্দ দিন হয়েছে বাড়িতে এসেছে। এখন এখন ওনার পরিবারের এমন অবস্থা যে ওনার পরিবারে যে ওনাকে ট্রিটমেন্ট করাইবো তাদের সেই সামর্থ্য নাই, তাদের সেই সামর্থ্য নাই যে এই পরিবারটা এবং ওনার যে ট্রিটমেন্ট করাইবো। এদের ফ্যামিলি এমন এক অবস্থা, আপনারা তো দেখতে পারছেন তাদের ঘরের অবস্থা। তার দুইটা দুইটা বাচ্চা রয়েছে, দেখুন এটা হচ্ছে যে তার বড় ছেলে, এটা হচ্ছে যে তার ছোট ছেলে, এবং তার ফ্যামিলি তার যে ওষুধ এবং তাদেরকে যে ডাক্তার দেখাবো সেরকম তাদের কোনো ব্যবস্থা নাই। কারণ বিগত উনি তিন বছর যে বিদেশ করেছে, যে টাকা ইনকাম করেছে সেই টাকা দিয়ে ওনার সংসার চালাতে উনি কষ্ট হয়ে গেছে। তো এখন ওনার যে অবস্থা, উনি শোয়ার থেকে উঠতে পারতেছে না, শোয়ার থেকে ওনার এই যে শরীরের এদিকে আসলে একটু দেখায়, এই যে ওনার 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 এখানে আমরা এই যে উনি পায়খানার দরজাতে ওনার সেলাই করেন না এবং ওনার প্রস্রাবেও সমস্যা। আর বিশেষ করে উনি এই যে এই যে শোয়ার থেকে উনি যে বসবো সেই ব্যবস্থাটুকু ওনাদের নাই। আমার অনেক ভিডিও দেখেছেন যে আমি মানুষের পাশে দাঁড়াই, কেন দাঁড়াই সেটা আমি চাই কেন যে আমার মাধ্যমে যদি যে কোনো একজন মানুষের যদি সামান্য উপকার করতে পারি তাহলে আমি মনে করি যে যে আমি যে কষ্ট করি যে ভিডিওগুলো তৈরি করি সেটা আমার সার্থক হবে। তো আমার পাশাপাশি আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি ওনাকে আমরা সহযোগিতা করব। আর যারা আপনারা রয়েছেন দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন, প্রবাসী রয়েছেন, প্রবাসী অনেক ভাই রয়েছেন এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান, সেসব মানুষদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিবেন, সেসব মানুষগুলা যাতে ওনাদের পাশে দাঁড়াইতে পারে। এই দেখুন ওনার অনেকগুলা রিপোর্ট রয়েছে, দেখুন ওনার এক্সরের অনেকগুলা রিপোর্ট আছে এখানে, এখানে অনেকগুলা রিপোর্ট রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেকগুলা রিপোর্ট রয়েছে এখানে, ভিতরে অনেক কাগজপত্র, ঠিক আছে। এই যে ওনার ট্রিটমেন্টের এটাগুলো সব ওমানের। এখনো বাংলাদেশে আসার আসার পরে ওনাকে ট্রিটমেন্ট করানোর যে প্রথম প্রথম ধাপে যে টাকাগুলো লাগবে সেই টাকাগুলোর জন্য নাই, যে ওনারা এখানে আসার পরে দিয়ে ওনারা এই চট্টগ্রাম থেকে ওনাকে যখন বাড়িতে আনছে টুকটাক টাকা মানুষের থেকে নিয়ে তাকে বাড়ি পর্যন্ত আনছে। তো আপনাদের কাছে এই অনুরোধটুকু থাকবে যে অসহায় মানুষটির আপনারা পাশে দাঁড়াবেন এবং এই মানুষটার আমি মনে করি যে এই মানুষটার পাশে দাঁড়ালে আপনাদের সব থেকে বেশি ভালো হবে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, যারা যারা ওনাদের পাশে দাঁড়াতে পারবেন, আপনি যাই পারেন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, পঞ্চাশ টাকা পারেন, একশো টাকা পারেন, যাই পারেন, আপনার যেমন সামর্থ্য আছে, আপনার পুরো মাসের ইনকাম থেকে আপনি যদি একদিনের ইনকাম এই পরিবারের পাশে দিতে পারেন, আমি মনে করি সব থেকে বেশি ভালো হবে। সবাই ওনার পাশে দাঁড়ান। যে ওনার দুইটা সন্তান দেখে আপনাদের কি মনে হয়, দেখছেন ওনার দুইটা সন্তান, এদের ভবিষ্যৎ, এদের আর কেউ নাই, যে এদের পরিবারের যে কেউ নাই যে ওনার ওদের পাশে দাঁড়াইব, ঠিক আছে। শুধু মা আছে, মা আছে, তো মা এই স্বামী যদি সুস্থ না থাকে তাহলে কিভাবে বলেন যে এই দুইটা সন্তানকে ওরা মানুষ করবে। তো আমরা ওনার কাছ থেকে একটু জানবো যে উনি কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটু জানবো। আর আপনি সবার উদ্দেশ্যে একটু কিছু যদি বলেন, বলেন, সমস্যা নাই।
নমস্কার সবাই, সবাই আসসালামু আলাইকুম। আমি অ্যাক্সিডেন্ট হয়েছে ওমান প্রবাসে গেছি, তিন বছর কিছু করতে পারি নাই। গাড়ির তোর গাড়ির ধাক্কা খাইয়ে উঠে পড়ে গেছি, মাথার উপর দিয়ে গাড়ি চলে গেছে। ওমানি দেড় মাস চিকিৎসা করাইছি, দেড় মাস পরে আরো রাতের এগারোটা বাজে এয়ারপোর্ট আনি দিয়েছে খালি হাতে। বাড়িতে এসে চোদ্দ দিন একটা ওষুধ খেতে পারি নাই। আমি এখন শুয়ে শুয়ে থাকি, একটা ওষুধ খাইতে পারি নাই। আমি খুব অভাবী, আর দুটো সন্তান আছে, বালা করে খাইতে পারি নাই। আপনারা যদি না পান নিজের দিকে সহযোগিতা হাত বাড়ান, নিজের জন্য একটু ভালো হবে।
আর শুনতে পাচ্ছেন সবাই আপনারা, আমি মনে করি সব থেকে বেশি ভালো হবে এই মানুষটার পাশে দাঁড়ান। আমরা যতটুকু পারি আমাদের আমাদের থেকে আমরা চেষ্টা করব। আপনারা সবাই যদি এগিয়ে আসেন হয়তো এই মানুষটাকে আমরা ট্রিটমেন্ট করাতে পারবো এবং ওনার ফ্যামিলি ট্রিটমেন্ট করাতে পারবো। ওনার দুইটা বাচ্চা রয়েছেন, ওনার ওয়াইফ রয়েছেন। তো আমরা মনে করি, হ্যাঁ আমরা মনে করি যে আপনারা সবাই এগিয়ে আসুন।
বৃদ্ধ মা বাবা দুই।
আর আমার এই ভিডিওটা আপনারা যারা দিতে পারবেন তারা অবশ্যই দিবেন। আর যারা যাদের পরিচিত কোনো যদি মানুষ থাকে যে ওনার উপকার হবে, সেসব মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন, যাতে ওনাদের পাশে দাঁড়াইতে পারে। আর ওনাদের সাথে যে সহযোগিতাটুকু আপনারা করবেন, ঠিক আছে, কিভাবে করবেন, সরাসরি ওনার সাথে কথা বলে আপনারা সহযোগিতা করতে পারবেন। চাইলে আমার সাথে কথা বলে সহযোগিতা করতে পারবেন, ঠিক আছে। আমার এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া থাকবে। আর ওনাদের সাথে যদি কথা বলতে চান সেই ব্যবস্থা ওনার সাথে সরাসরি কথা বলে আপনারা ওনাদের কাছে দিতে পারবেন, ঠিক আছে। তার এটা এটা ঠিকানাটা একটু বলে দেন দাদা, আপনাদের এই বাড়ির ঠিকানাটা।
আমাদের বাড়ি দক্ষিণ নগরের নারায়ণবার ওয়ার্ড, নগদ দরদাসের বাড়ি।
ভিডিও করতে আসতে ওনার বড় ছেলেটা বাসায় ছিল না, ওনার এই বড় ছেলেটা বাসায় ছিল না, বাহিরে গেছে। কার লগে? ওনার সাথে গেছে বাহিরে, যে বাবার ট্রিটমেন্টের জন্য মানুষের কাছে সাহায্য চাইতে। এটা কিরকম আপনাদের কাছে আসলে কিরকম না সত্যি, যে আমার কাছে যে কতটুকু খারাপ লেগেছে আমি বুঝতে পারবো না, যে এই সন্তান নিয়ে ওনাকে নিয়ে সে বাইরে গেছে, বাহিরে গেছে, বাইরে গেছে যে ওনার বাবার ট্রিটমেন্ট করানোর জন্য টাকা আনতে, দশ টাকা, পনেরো টাকা, পাঁচ টাকা মানুষের দেয় সেটা। তো সবাই এই পরিবারের পাশে দাঁড়ান, ঠিক আছে। ওনার আমাদের সাথে যে ভিডিও করতেছে ওনার চোখের জল দিয়ে সব ভিজে যাচ্ছে, বুঝছেন।
আর আপনি যদি একটু সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আমার স্বামীর জন্য পাশে দাঁড়াতে পারেন, আমার কিচ্ছু নাই। আমার স্বামীকে আমি কিভাবে মানুষের মতন মানুষ করে, আমার একটা বৃদ্ধ শ্বশুর আছে, আমার একটা শাশুড়ি আছে, এই শাশুড়ি আমার ছেলেকে নিয়ে দাঁড়া দাঁড়ে গেছে, সবার সাথে যাই কিছু ট্রিটমেন্ট করে ফেলায় টাকার জন্য, যায় যে যা পারেন আর সাহায্য করেন। আমার পাশে আপনারা সবাই মিলে খাড়ান। আমার এই দুইটা সন্তান আমি কি করবো, আপনাদের কাছে আমি হাত জোর করে মিনতি করছি, আমার গরিবের পাশে আপনারা খাড়ান, আমার কিচ্ছু বলতে কিচ্ছু না, আমি আপনাদের কাছে সাহায্য চাই।
ওনার ওয়াইফের কথা তো আপনারা শুনতে পারছেন। তো আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমার ভিডিও গুলো দেখেন, দেশ এবং দেশের বাইরে অনেক সংগঠন রয়েছেন, প্রত্যেক জনের ভিডিওটা শেয়ার করে দিবেন, সেসব মানুষের কাছে পৌঁছে দিবেন, সেসব মানুষগুলো যাতে ওনাদের পাশে দাঁড়াতে পারে। আপনি যাই পারেন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, পঞ্চাশ টাকা পারেন, যাই পারেন, আপনার যেমন সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে ওনাদের পাশে দাঁড়ান, ঠিক আছে? আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পরিমাণ চেষ্টা করতেছি, যতটুকু পারি আমরা করব। আপনারা সবাই এগিয়ে আসুন, তাহলে এই মানুষটার ট্রিটমেন্টটুকু হয়তো প্রাথমিকভাবে চলবে, ঠিক আছে? প্রাথমিকভাবে চলবে। উনি একদম গরিব, পরিবারটা দেখেন, দেখেন আমি যে ভিডিও করতেছি এদেরকে একটু দেখো, আমি যে ভিডিও করতেছি এখানে অনেক মানুষ দাঁড়ায় রয়েছে, দেখুন এখানে অনেক মানুষ দাঁড়ায় রয়েছে এবং বাইরে অনেক মানুষ আছে, সবাই কিন্তু দেখতেছে।
আমার ছোট ভাইয়ের জন্য আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি কিছু সাহায্য সহযোগিতার জন্য, যেহেতু মানে ওনার চিকিৎসা চলতেছে না, ওনার বিদেশে ভিসা টাকা ছিল না, এই জন্য ওনার চিকিৎসাটা ট্রিটমেন্ট হয় নাই। কোম্পানি মনে করেন ভিসা না থাকার কারণে ওনার এই অর্ধেক চিকিৎসা করে কোন রকম দেশের দিকে হারাই দেওয়া হয়েছে।
এখানে আসার উদ্দেশ্য তপন দা আমাদেরকে নিয়ে আসছে। হ্যাঁ, তপন দাও খুব মানবিক একজন মানুষ। তো আপনারা সবাই যারা এই ভিডিওটা দেখবেন সবাই আসবেন, ওনাদের পাশে দাঁড়াইবেন।